এখানে আছে AB ও CD সরলরেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। প্রমাণ করি যে AC ও BD সরলরেখাংশ দুটি পরস্পর সমান্তরাল। ABCD চতুর্ভুজটি কী ধরনের চতুর্ভুজ তা লিখি। তাহলে এখানে AB ও CD সরলরেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। তো এখানে একটা সরলরেখা নিলাম, এখানে একটা সরলরেখা নিলাম। তাহলে এটা AB, এটা CD। তাহলে AB আর CD সরলরেখা দুটি, এখানে CD আর এখানে ডি দিলাম। AB ও CD সরলরেখা দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আচ্ছা, তাহলে এটা লিখে নেবো প্রথমে যে ABCD এটা দেওয়া আছে, লিখব প্রদত্ত AB ও CD সরল রেখা দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করেছে, এটা প্রদত্ত আছে। এবার প্রামাণ্য, যেটা প্রমাণ করতে হবে, তাহলে এক নম্বর প্রমাণ করতে হবে AC ও BD সরল রেখাংশ, AC ও BD সরলরেখাংশ দুটি পরস্পর সমান্তরাল, অর্থাৎ AC সমান্তরাল BD, এটা প্রমাণ করতে হবে। আর নাম্বার 2, ABCD চতুর্ভুজটি কী ধরনের চতুর্ভুজ তা লিখি। ABCD চতুর্ভুজ চতুর্ভুজের ধরন, অর্থাৎ এটা কী ধরনের চতুর্ভুজ সেটা বলতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, প্রমাণ করার জন্য কিছু অঙ্কন করতে হবে। তাহলে লিখলাম অঙ্কন। তো অঙ্কনের ক্ষেত্রে বিসি, এসি, বিডি, এই এডি এবং বিডি যুক্ত করা হলো। তাহলে যুক্ত করলাম AD comma AD comma BD comma BC ও এসি বিন্দু যুগলকে পরস্পর যুক্ত করা হলো। তাহলে প্রথম প্রমাণ করব কি এসি সমান্তরাল বিডি, এই এসি বাহু এবং বিডি বাহু সমান্তরাল, সেটা প্রমাণ করতে হবে। তো এই প্রমাণটা আমরা করার জন্য যদি এই একান্তর কোণ দুটো পরপর সমান দেখাতে পারি তাহলে কিন্তু এই সরলরেখা দুটো সমান্তরাল হবে। তাহলে এই একান্তর কোণ সমান দেখানোর জন্য এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা আমরা প্রথমে সর্বসম দেখাবো। সর্বসম দেখালে এই দুটো কোণ যেহেতু অনুরূপ কোণ, অনুরূপ কোণ দুটো সমান বলতে পারবো। আর অনুরূপ কোণ দুটি সমান বলতে পারলেই বলবো কি যে এসি আর বিডি সরলরেখা এবং বিডি ভেদক একান্তর কোণ উৎপন্ন হয়েছে, একান্তর কোণ দুটো সমান, তাহলে এসি আর বিডি পরস্পর সমান্তরাল। তাহলে আমাদের প্রথম কাজ হবে যে ত্রিভুজ এটা আর এটাকে সর্বসম প্রমাণ করা। প্রমাণ ত্রিভুজ এর নাম হচ্ছে OAC, ত্রিভুজ OAC ও ত্রিভুজ OBD, অর্থাৎ এই সাইডের ত্রিভুজটা এর। তাহলে সর্বসম প্রমাণ করতে আমাদের তিনটি পার্ট মোটামুটি সমান দেখাতে হবে। তিনটি কোণ সমান দেখালে সর্বসম হয় না, বাকি তিনটি পার্ট সমান দেখাতে হবে। তাহলে এর যেহেতু ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত বলা আছে, তাহলে এসি সমান বিডি, এসি সমান বিডি ও ওসি সমান ওডি সমান ওডি। কারণ কি? কারণ যেহেতু এবি ও সিডি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে, সেই জন্য।
তাহলে পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে, তাই আমরা এসি সমান বিডি লিখতে পারি আর ওসি সমান ওডি লিখতে পারি। এখানে না ওসি, এখানে ওএ সমান ওবি, আচ্ছা এখানে ওএ সমান ওবি লিখতে পারি আর এটা ওএ সমান ওবি লিখতে পারি আর ওসি সমান ওডি লিখতে পারি। আচ্ছা, তারপরে এই কোণটা এই কোণটা সমান, কারণ এরা বিপরীত কোণ, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে বিপরীত কোণ উৎপন্ন হয় তারা পরস্পর সবসময় সমান হয়। এই কোণের নাম এওসি, কোণ এওসি সমান বিপরীত কোণ, বিপরীত কোণের নাম এটা বিওডি, কোণ বিওডি। তাহলে একটা দুটো তিনটে পার্ট পরপর সমান হলো, তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ ওএসি সর্বসম ত্রিভুজ OBD। তাহলে তাই যদি হয়, সুতরাং ইহাদের অনুরূপ বাহুগুলো এবং অনুরূপ কোণগুলো পরস্পর সমান হবে। সুতরাং ইহাদের অনুরূপ বাহু ও অনুরূপ কোণগুলি পরস্পর সমান, অর্থাৎ তাহলে আমাদের যেটা দরকার, আমাদের এই কোণটা এই কোণটা সমান দেখানোর দরকার। তাহলে যেহেতু অনুরূপ কোণ তাহলে সমান হবে ত্রিভুজ দুটো সর্বসম বলে। এর নাম এসিও আর এর নাম বিডিও। তাহলে অতএব কোণ এসিও সমান কোণ বিডিও, এরা সমান, পরস্পর সমান। তাহলে এসি ও বিডি সরলরেখার সিডি ভেদক যদি কল্পনা করি, এখন এসি ও বিডি সরলরেখার সিডি ভেদক এবং কোণ এসিও, এসিও না বলে আমি এসিডি বললাম, কোণ এসিডি সমান কোণ এই কোণটা অর্থাৎ বিডিসি, বিডিসি, ইহারা একান্তর কোণ।
অতএব এখান থেকে বলা যায় যে AC সমান্তরাল BD। তাহলে এটা প্রমাণ এক নম্বর প্রমাণ হলো। AC আর BD সরলরেখা পরস্পর সমান্তরাল দেখাতে হবে, সেটা এখানে সমান্তরাল দেখালাম। এবারে ত্রিভুজটা কী ধরনের চতুর্ভুজটা কী ধরনের চতুর্ভুজ সেটা বলতে হবে। তাহলে এই দুটো ত্রিভুজ আমরা একইভাবে সর্বসম প্রমাণ করে দেখাতে পারি যে AD আর BC পরস্পর সমান্তরাল। তাহলে ত্রিভুজ এর নাম AOD আর এর নাম BOC। তাহলে একইভাবে দেখানো যায় ত্রিভুজ AOD ও ত্রিভুজ BOC সর্বসম। সুতরাং তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম দেখি আমরা এই কোণটা আর এই কোণটা সমান বলতে পারি। তাহলে এই কোণ এটা একান্তর কোণ, তাহলে এই বাহু আর এই বাহু সমান্তরাল হবে। তাহলে এই কোণের নাম OAD, এই কোণের নাম OBD, OBC, OAD। সুতরাং কোণ OAD সমান কোণ OBC, এই দুটো কোণ পরস্পর সমান বলতে পারি, এটা এবং এটা। এখন AD ও BC সমান্তরাল, এই AD ও BC সরলরেখার ভেদক AB একান্তর কোণ সমান হচ্ছে, তাহলে এই দুটো সরলরেখাও সমান্তরাল। এখন AD ও BC সরলরেখার ভেদক AB দুটি সমান একান্তর কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ এই কোণটা যদি আমি এই ভেদক দিয়ে বলি তাহলে সেটা হবে BAD, আর এই কোণটাকে বলবো ABC, BAD আর ABC। BAD কোণ সমান কোণ ABC, এরা যে একান্তর কোণ সেটা আমি এর মধ্যে বলে দিয়েছি। তাহলে তাই যদি হয় অতএব আমরা বলতে পারি যে AD সরলরেখা আর BC সরলরেখা পরপর সমান্তরাল, AD আর BC সমান্তরাল। আর একটু আগে দেখালাম AC আর BD সমান্তরাল। তাহলে এই যে চতুর্ভুজটা আছে এর এই বাহু আর এই বাহু সমান্তরাল, এই বাহু এই বাহু সমান্তরাল, অর্থাৎ বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, তাহলে এই চতুর্ভুজটি একটি সামান্তরিক। তাহলে এখন ADBC চতুর্ভুজের AD সমান্তরাল BC ও AC সমান্তরাল BD, সুতরাং এটি একটি সামান্তরিক। তাহলে এখানে দুটো প্রমাণ ছিল, একটা এসি সমান্তরাল বিডি দেখানো ব্যাপার ছিল, আর একটা এবিসিডি চতুর্ভুজের ধরন, অর্থাৎ এটা কী ধরনের চতুর্ভুজ সেটা দেখানোর দরকার ছিল। তো আমরা এসি আর বিডি সমান্তরাল দেখালাম এবং এবিসি চতুর্ভুজটি একটি সামান্তরিক এটাও প্রমাণ করে দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।